আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন। তো অনেকে আমাকে কমেন্ট করতেছেন ইউটিউবে, মেসেঞ্জারে নক করতেছেন বা দুই তিন হলো দুই তিন দিন হলো ভিডিও কেন আসে না, আপনাকে মিস করতেছি। তো আমিও আপনাদের মিস করতেছি, কিন্তু কি করব, কাজের ফাঁকে টাইম বের করতে পারি না। একটা ভিডিও বানাইতে গেলে ভিডিও এডিট করতে হয়, থাম্বনেল বানাইতে হয়, তারপর একটু অ্যানালাইসিস করতে হয়, ডিসক্রিপশন আবিজাবি এগুলোর জন্য তো একটু টাইমের দরকার। তো কাজের ফাঁকে আসলে ওই টাইমটা বের করতে পারি নাই, আর তাই ভিডিও আপলোড করা হয় নাই। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে হচ্ছে আপনাদের দুইটা কমন প্রশ্নের উত্তর দিব। প্রথম প্রশ্ন হচ্ছে আমি ড্রাইভিংকেই কেন প্রফেশন হিসাবে প্রফেশন হিসাবে বেছে নিলাম, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমি কি কখনো জব করছি কিনা। তো প্রথম প্রশ্নে আসি। ড্রাইভিংকে প্রফেশন হিসাবে বেছে নেওয়ার কারণ হচ্ছে আমি ছোটোবেলা থেকে মানে আমার আমি ফিল করতাম ড্রাইভিংটাকে, যে দেখতাম রাস্তাঘাটে গাড়ি আর ফিল করতাম আমি যদি গাড়ি চালাইতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তো ছোটোবেলা থেকে এই প্রফেশনের প্রতি একটা ভালোবাসা ছিল যে আমি গাড়ি চালাবো। তো আমি আসলে যে যেটুকু পড়াশোনা করছি এই পড়াশোনা দিয়ে ভালো কোনো কর্পোরেট জব করতে পারবো না, that's why এই ডিসিশন নেওয়া। আরও আমি অন্য একটা কাজ শিখতেছিলাম একটা টাইমে, ওইটা শিখতেছিলাম কিন্তু ওইটা আমার কাছে ভাল লাগতো না। তখন আমি নিজে নিজে চিন্তা করলাম যে আমি আসলে তাহলে কি করা যায়, কোন কাজটা আমার ভালো লাগে, কোন কাজটা আমি করতে পারবো। তখন মাথায় আসলো যে আমি তো ড্রাইভিং করতে পারি, এটা কেমন হবে। তো ড্রাইভিং শিখলাম, দেখি গাড়ি চালিয়ে আমি আমার কাছে অনেক ভালো লাগছে যে এইটা করা যায় আসলে, এটা প্রফেশন হিসাবে নেওয়া যায়। কারণ হচ্ছে আমি এটা এনজয় করতেছি, আমি ড্রাইভিং করতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি এই বিষয়টাকে এনজয় করতেছি। তো এই থিং থেকেই আমি হচ্ছে ড্রাইভিংটাকে প্রফেশন হিসেবে নিছি। আর আমি প্রথমত যখন ড্রাইভিং শিখছি তখন আর কি বুঝতে পারিনি যে এই পেশাটাকে মানুষ যে অনেক ছোট করে দেখে। তো প্রথমে ভাবছিলাম যে এইটা ভালোই হবে, ভালো ডিসিশনই হবে, কিন্তু এই প্রফেশনে আসার পরে দেখছি এই প্রফেশনটাকে মানুষ অনেক ছোট করে দেখে। এমন দেখে যে হয়তোবা কোনো কাজ শিখতে পারে নাই বা কোনো কাজ জানে না, পরবর্তীতে ড্রাইভিং শিখে ড্রাইভার হয়েছে, এরকম মনে করে আর কি, একটু ছোট করে দেখে। কিন্তু আমি কখনোই আমার প্রফেশনকে ছোট করে দেখি না। ড্রাইভিং অনেক ভালো, আমি এসিতে গাড়ি চালাচ্ছি, তারপর হচ্ছে আমার গায়ে কোনো ময়লা লাগে না, আমি নিজের মতো ফিটফাট থাকতে পারতেছি। জাস্ট একটু পরিশ্রমটা আছে মোটামুটি ভালোই, বাট আমার কাছে ভালো লাগে। তো আপনারা যারা মানে যে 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 কাজই করতে চান, ধরেন হচ্ছে মানুষেরটা দেখে একজনের কাছে শুনছেন অনেক আর্নিং করে, এইটা শুনে আসলে প্রফেশন বেছে নিয়েন না। আপনার কাছে যেটা ভালো লাগে, আপনি যেটা ফিল করেন নিজে যে আমি এটা করব বা এটা করলে ভালো হবে, আমি এই কাজটাকে আমি ভালোবাসি, এরকম যদি ফিল করেন তাহলে আসলে ওইটাই করা উচিত। তো এই গেল প্রথম প্রশ্ন। এবার আসি দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আমি কি কখনো জব করছি কিনা। হ্যাঁ, আমি জব করছি। আমি প্রায় আড়াই থেকে তিন বছরের মতন জব করছি।
তো প্রথম জবটা হচ্ছে একটা কোম্পানিতে গাড়ি চালাইছি, তো ওইটাতে কোনো প্যারা হয় নাই। দ্বিতীয় জবটা কোম্পানির মাধ্যমে, একটা কোম্পানির মাধ্যমে, কিন্তু হচ্ছে একটা মালিকানা গাড়ি চালাইতাম। তো এইটাতে আমার এত এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, আমি মনে করেন যে মানে এক পর্যায়ে পাগল হয়ে গেছিলাম যে আমি কেন এই প্রফেশন, এটাকে ড্রাইভিংকে প্রফেশন হিসেবে নিলাম। মানে ওনার ব্যবহার এত খারাপ ছিল। প্রথমত আমার কোনো ছুটি ছিল না, শুধু সপ্তাহে একদিন শুক্রবার ছুটি ছিল। আর যদি আমার কোনো ধরেন তিন মাস চার মাস পরে ছুটির দরকার হইতো, তখন হচ্ছে আমার ওই দুই শুক্রবার মনে করেন ডিউটি করে দিতে হইতো, তারপর দুই দিন ছুটি পাইতাম। আর হচ্ছে দুই ঈদের মধ্যে এক ঈদে ছুটি পাইতাম ঈদের আগে, আর একটা কোরবানি ঈদে হচ্ছে ঈদের পরের এক সপ্তাহ পরে হচ্ছে ছুটি দিত। তো এই ব্যাপারগুলো আমার কাছে ভালো লাগে নাই। তারপর হচ্ছে বেতনের কথা ছিল এক থেকে দুই তারিখের মধ্যে বা পাঁচ তারিখের মধ্যে, ওইটা দেখা যেত যে পনেরো তারিখ বিশ তারিখ চলে যেত। তো এই বিষয়গুলো অনেক পেইন দিছে আমারে। তারপর হচ্ছে জবটা ছেড়ে দিই। আর হচ্ছে মালিকানা জব যারা করে তারা এই বিষয়গুলো জানে। ধরেন একজন বিশ হাজার টাকা দিয়ে একটা ড্রাইভার রাখছে, ওকে শুধু গাড়ি চালানো না, বাসার আরও আদার্স অনেক কাজ কাজ করতে হয়, যেমন বাজার করে দেয়া, তারপরে বিভিন্ন কাজ করতে হয়। মানে একটা মানে এই বিশ হাজার টাকা দিয়ে একটা লোক রাখা আর কি, যে ড্রাইভিংয়ের পাশাপাশি আরও আদার্স কাজ করে দিবে, এইরকম আর কি। তো যারা মালিকানা চাকরি করে তারা অবশ্যই এই বিষয়গুলো জানে, এই বিষয় এই তাদের উপরে আসলে এইগুলা প্রয়োগ হয়, হয়তোবা কাউকে বলে না, কিন্তু সব এ ভালো খারাপ মিলিয়েই কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে এরকম। অনেকের সাথেই তো আমার কথা হয় আর জানি। আর এই প্রফেশনে আসলে আমার পরিচিত লোকজন খুবই কম, মানে বন্ধু বান্ধব, তারপর হচ্ছে ভাই ব্রাদার খুবই কম। মানে এই প্রফেশনে আমার সব বন্ধু বান্ধব ভাই ব্রাদার সব হচ্ছে ভালো ভালো পজিশনে আছে, আমি একমাত্র এইখানে আটকে আছি। তো যাই হোক, আমি এটাকে ভালো মনে করি, আমার কাছে অনেক ভালো লাগে আমার প্রফেশন। তো এই ছিল আমার চাকরির অভিজ্ঞতা। তো চাকরিও করছি, তারপর হচ্ছে এখন রাইড শেয়ারিং করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই এইটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। মানে আমি যত যা যত কিছু করছি, চাকরি করছি বা ড্রাইভিং শিখছি, এই এখন যে রাইড শেয়ারিং করতেছি এইটাই হচ্ছে বেস্ট। কারণ আমার নিজের স্বাধীনতা আছে। আমি যদি সকালে মনে করলাম যে আমার সকালবেলা এত সকালে উঠতে মন চাইতেছে না, আমি এক ঘন্টা লেট করে উঠবো, বা আমার কাছে আজকে ভালো লাগতেছে আমি একটু বেশি চালাবো, বেশি আর্নিং করব, মানে আমার ফ্রিডম আছে, আমাকে কেউ কিছু বলবে না, বলতে পারবে না। তো ওই হিসাবে এই প্রফেশনটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন যে রাইড শেয়ারিং করতেছি এইটাই আমার কাছে ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আর কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ড্রাইভিং জব করেন তারাও কমেন্ট করবেন যে আপনাদের কি অবস্থা, মানে মালিকানা জব যারা করেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।